আপনার 30 টাকা বিল হয়েছে, আমি পে করে দিচ্ছি। না, আমরা আলাদা আলাদা পে করবো। সে মনে হয় আমাকে প্রকৃত বন্ধু মনে করে না। আমি তোমাকে সিনেমার টিকিটের টাকা দিয়ে দিচ্ছি। না, লাগবে না, আমি কারোর সাথে ঝামেলা রাখতে চাই না। আপনাদের বিল 1000 টাকা হয়েছে, আমি দিয়ে দিচ্ছি। আজকে তো রিয়ার প্রমোশন হয়েছে, এই জন্য মনে হয় আমাদেরকে ট্রিট দিচ্ছে। আমার খাবারের বিলের টাকা আমি তোমাকে দিয়ে দিচ্ছি। আমি তার ছোটখাটো উপকার করি আর সে উপকারের বদলা নেয়। তুমি আমার মিনির খেয়াল রেখেছো, এই জন্য তোমাকে ধন্যবাদ। আজকে আমার সাথে খেতে চলো। আজকে আমি যেতে পারবো না, আজকে আমি রিয়ার সাথে বাইরে যাচ্ছি। সে তো খাবারের বিলের টাকা দিয়ে দিয়েছে। আমি তোমাকে কতবার বলেছি সে তোমাকে বন্ধু হিসেবে মানে না। এরপরে আমি ওর সাথে মেলামেশা বন্ধ করে দেই। নতুন বন্ধুও পেয়েছি। আপনার অপারেশনের জন্য 10 লক্ষ টাকা লাগবে, তাড়াতাড়ি ব্যবস্থা করো।
সেটা দেখার আগে তুমি যদি তোমার মা বাবাকে ভালোবাসো তাহলে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আর তুমি যদি এটা না করো তাহলে আমি ধরে নেবো তুমি তোমার মা বাবাকে ভালোবাসো না। আর কমেন্টে লিখে দিও যে I love মা বাবা।
মাফ করো, আমার কাছে কোনো টাকা নেই। আমি তোমাকে অবশ্যই সাহায্য করতাম, কিন্তু আমি তো সবগুলো টাকা খরচ করে ফেলেছি। অন্য কারো থেকে ব্যবস্থা করো। এখন আমি কি করব? এতগুলো টাকা আমি কোথা থেকে ব্যবস্থা করব? আরে মাহি, তুমি, আমি জানি তোমার অনেক টাকার দরকার। এই কার্ডের মধ্যে 10 লক্ষ টাকা আছে। এর বদলে তোমাকে আমাকে প্রত্যেকদিন খাবার খাওয়াতে হবে। প্রকৃত বন্ধু তো তারাই যারা বিপদে পাশে থাকে। আপনার প্রিয় বন্ধুর নামটি অবশ্যই কমেন্টে লিখুন।